আমরা কিন্তু গত সপ্তাহে একটা চমৎকার আলোচনা শুনেছি রেজাউল ইসলাম ভাইয়ের কাছ থেকে। তো আপনি তো আগের আলোচনাতে মানে ইসলামী রাষ্ট্র মুসলিম নাগরিকদের অধিকার নিয়ে আসলে কথা বলেছিলেন, কিন্তু নাস্তিকদের অভিযোগ হলো সূরা তাওবার ৫ নং আয়াত, মানে এটি দেখিয়ে তারা বলতে চায় যে ইসলামে তো মানে এখানে সমস্ত অমুসলিমদের হত্যা করার কথা বলছে। এই বিষয়ে আপনি আসলে কি বলবেন যে সূরা তাওবার ৫ নং আয়াতে যদি সমস্ত কাফেরদেরকে হত্যা করার কথা বলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এটাকে কি বলে আপনার যে ইসলামী রাষ্ট্রীয় অমুসলিম নাগরিকদের যে অধিকার নিয়ে আপনি গত সপ্তাহে আলোচনা করেছেন, ওটার আসলে গ্রহণযোগ্যতা কত থাকে, এটা অনেকে প্রশ্ন করেছেন। আশা করি বিষয়টা একটু সুন্দর করে এক্সপ্লেইন করবেন যাতে করে আমরা সবাই বিষয়গুলো বুঝতে পারি। জি, রেজাউল ইসলাম।
ধন্যবাদ, ধন্যবাদ রুহুল আমিন সিরাজী ভাই। তো গত লাইভে আমরা আলোচনা করেছিলাম যে এই যে নাস্তিক ইমরান বিন বশির যে দাবিটা করে থাকে যে ইসলাম বলে যে সমস্ত অমুসলিমকে হত্যা করে ফেলতে হবে, তো আমরা দেখিয়েছিলাম যে পবিত্র কোরআন থেকে, হাদিস থেকে এবং হচ্ছে খোলাফায়ে রাশিদিনের উদাহরণ থেকে এবং মুসলিম হিস্ট্রি থেকে যে হচ্ছে যে এখানে হচ্ছে যে নন মুসলিমরা ইসলামিক স্টেটে বরাবরই হচ্ছে তারা শান্তিতে বসবাস করে আসছে এবং তাদের জীবন এবং সম্পদ, তাদের ধর্মীয় বিশ্বাসকে কতটা গুরুত্ব সহকারে, কতটা মর্যাদার সাথে সহকারে হচ্ছে ইসলামে তাদেরকে স্থান দিয়েছে এখানে থাকার জন্য। কাউকে হত্যা করা হয়নি, বরঞ্চ আল্লাহ রসুলের বিভিন্ন হাদিস দিয়ে আমরা সেখানে দেখিয়েছিলাম যে তাদেরকে কতটা প্রোটেকশন দেওয়া হয়েছে তাদের জীবনকে। তো এটা হচ্ছে গতবারের আলোচনার একটা দিক ছিল। তো এর উপরে এই আলোচনার উপরে যে কথাগুলো এসেছিল এর উপরে ভিত্তি করে সূরা এই আলোচনাতে সূরা তাওবার ৫ নম্বর আয়াতের উপরে ভিত্তি করে আমার সেই আলোচনাকে অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে তাহলে সূরা তাওবার ৯ নম্বর সূরার ৫ নম্বর আয়াতে কি বলা হচ্ছে, যে এইখানে তো সমস্ত অমুসলিমকে হত্যা করার কথা বলা হচ্ছে, তাহলে আপনার আলোচনাটা কি এই আয়াতের সাথে সাংঘর্ষিক না, বা পবিত্র কোরআনের অন্য অন্য যে আয়াতগুলো রয়েছে সেই আয়াতগুলো এবং হাদিসগুলোই কি এই আয়াতের সাথে সাংঘর্ষিক না? তো এটি হচ্ছে একটি প্রশ্ন আসতে পারে। এটি অনেক জটিল একটি বিষয়। এই আয়াতের অনেক তাফসীরও রয়েছে। তো এই আলোচনায় যাওয়ার আগে আমি যে কথাটি বলে নিতে চাই যে আসলে এই আয়াতটা অনেক জটিল একটি আয়াত এবং অনেক তাফসীরকারক এই আয়াতের তাফসীর করেছেন, অনেকভাবে তাফসীর করেছেন। কিন্তু হচ্ছে যে আমি অনেক তাফসীরই পড়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অনেকে এই আয়াতের সদ্য আপনার হচ্ছে যে শুদ্ধ তাফসীর তারা হচ্ছে যে তারা করতে পারেন নাই এবং হচ্ছে যে সঠিক যে বিষয়টি হবে যেটি হচ্ছে যে আপনার যৌক্তিক রেশনালিটি দিয়ে আমরা বুঝবো এবং কোরআন হাদিসের অন্যান্য রেফারেন্সের সাথেও সামঞ্জস্যপূর্ণ হবে, এইরকম খুব কম হয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে একজন তাফসীর কারক যিনি আমার শিক্ষক, উনি ডাক্তার ইসরার আহমেদ, তো ওনার যে ব্যাখ্যা এই ক্ষেত্রে, এই ব্যাখ্যাটি আমার কাছে সর্বাধিক গ্রহণযোগ্য মনে হয়েছে এবং এই ব্যাখ্যাটি পবিত্র কোরআনের অন্যান্য আয়াতের সাথে এবং হচ্ছে যে এই যে ফিলোসফি অফ মেসেঞ্জারহুড, যে নবী রাসূলের যে দর্শন, তাদেরকে আল্লাহ তাআলা কেন প্রেরণ করতেন, এর পেছনে দর্শনটা কি, এই দর্শনটা কি পবিত্র কোরআন থেকে আমরা যেটা জানতে পারি, এই বিষয়টার সাথেও আমরা যখন মিলাই দেখি তাহলে পবিত্র কোরআনের সূরা তাওবার ৫ নম্বর আয়াতের সঠিক, একেবারে সঠিক ব্যাখ্যা যেটা, সেটাই আমি এখন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে আসুন আমরা আয়াতটি একটু তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাওবার ৯ নম্বর আয়াত, ৯ নম্বর সূরার ৫ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো যেখানে তাদের পাও, তাদের বন্দী করো এবং অবরোধ করো, আর প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। তো এবং এর সাথে আরেকটি হাদিস এর সাথে প্রাসঙ্গিক হিসেবেই আসবে। এই হাদিসটি এই আয়াতের সাথে প্রাসঙ্গিক এবং সঠিক ব্যাখ্যাটা এই আয়াতের সাথেই আসবে। সেটি হলো যে এটি আছে আপনার যে সহিহ সুনান আন-নাসাইতে আছে, এটা হচ্ছে হাদিস নাম্বার 3099। বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোকেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোকেরা যতক্ষণ যতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। যে ব্যক্তি তা বলল সে আমার পক্ষ হতে তার জানমালের নিরাপত্তা লাভ করলো, তবে ইসলামের হক ব্যতীত তার হিসাব আল্লাহর কাছে। তাহলে এই একটি পবিত্র কোরআনের আয়াত এবং এই হাদিস থেকে আমরা জানতে পারতেছি যে ইসলামে অমুসলিমদেরকে, একটা বিশেষ শ্রেণীর অমুসলিমদেরকে মাত্র দুইটি অপশন দেওয়া হয়েছে। আইদার তোমরা ইসলাম গ্রহণ করবা অথবা তোমাদের সাথে আমাদের সাথে যুদ্ধ করবা, যুদ্ধে পরাজিত হলে তোমার তখন ব্যবস্থা গ্রহণ করা হবে। অথবা তৃতীয় একটি অপশন যেটা বলা হয়নি এখানে, সেটি হলো যে এমনি যেটা আন্ডারস্টুড, সেটি হলো তোমরা এখান থেকে আরব থেকে তারা তোমরা চলে যাবা, এখান থেকে তোমরা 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 বিতাড়িত হয়ে যাবা, এখান থেকে তোমরা অন্য কোথাও চলে যাবা। তো এটি হচ্ছে যে বাই আন্ডারস্টুড, এই আয়াত থেকে, এই আয়াত এবং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এইখানে মাত্র দুইটি অপশন দেওয়া হয়েছে, তৃতীয় অপশনটা আন্ডারস্টুড যে তারা সেখান থেকে চলে যাবে। তো কিন্তু আমরা হচ্ছে সূরা তাওবার 29 নম্বর আয়াতে দেখেছি যে যেখানে বলা হচ্ছে যে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলা হচ্ছে যে তারা জিজিয়া কর দেওয়ার মাধ্যমে ইসলামী রাষ্ট্রে বসবাস করতে পারবে। তো সেখানে তো ইসলামী রাষ্ট্রে বসবাস করার যে অনুমোদনটা দেওয়া হচ্ছে, তো এখানে কিন্তু সেখানে অপশন কিন্তু দেওয়া হচ্ছে ইসলামী রাষ্ট্রে বসবাস করার জন্য, কিন্তু এখানে অমুসলিম থাকা অবস্থায় বসবাস করার অপশন দেওয়া হচ্ছে, কিন্তু এখানে কিন্তু সেই অপশনটা দেওয়া হচ্ছে না। এখানে অপশনই মাত্র দুইটা, আইদার ইসলাম কবুল করবা অথবা তোমাদেরকে হত্যা করে ফেলা হবে। তো এইটা কেন, এই বিষয়টা কেন? এই বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা বুঝতে হলে আমাদেরকে দুইটি পয়েন্ট অফ অ্যাঙ্গেল থেকে বিষয়টা বুঝতে হবে, এবং এটি খুবই ক্রিটিক্যাল অ্যানালাইসিস, এটি আমার মনে হয় একটু আপনাদেরকে যে মনোযোগ সহকারে শুনতে হবে এবং এইটা বোঝার জন্য। তো দুইটি পয়েন্ট অফ অ্যাঙ্গেল থেকে বিষয়টা বুঝতে হবে। সেটা হলো প্রথম অ্যাঙ্গেল পয়েন্ট অফ ভিউ হচ্ছে, দেখেন এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন কি কি জন্য, সৃষ্টি কি কারণে করেছেন। আল্লাহ তাআলা এটি বলতেছেন হচ্ছে যে সূরা জারিয়াতের 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওমা খালাকুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো উদ্দেশ্য এখানে কি? শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, এটি হচ্ছে উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। এখন ইবাদতকে আমি সেই বিস্তারিত ব্যাখ্যায় যাব না। অনেকে মনে করতে পারছেন নামাজ, রোজা, হজ, যাকাত করা ইবাদত না। জীবনের সামগ্রিক বিষয়ে, একটা মানব জীবনের সামগ্রিক বিষয়ে আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার বিধিবিধান অনুযায়ী জীবন পরিচালনা করাই হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। তো এই জন্যই হচ্ছে আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন যে তার উপর ঈমান আনবে এবং তার ইবাদত করবে। তো এখন আর আর এই কারণে আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন নবী রাসূল প্রেরণ করেছে। তো নবী রাসূল প্রেরণ করেছেন যে মানুষকে এই মেসেজ দেওয়ার জন্য যে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো এবং তার ইবাদত করো। এখন এখন যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে যে এই যে মেসেঞ্জার পাঠানোর এই বিষয়টি, এটি শাস্তির সাথে সম্পর্কিত। আল্লাহ যতক্ষণ পর্যন্ত কোনো জাতির কাছে কোনো নবী রাসূল না প্রেরণ করেন ততক্ষণ পর্যন্ত সেই জাতিকে শাস্তি দেন না, তাদেরকে সমূলে নির্মূল করেন না। এটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে সূরা বানী ইসরাইলের 17 নম্বর সূরার 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা ইয়াবআসু রাসূলা, যে আমি কোনো জাতিকে শাস্তি দেই না বা তাদের কাছে আযাব পাঠাই না যে পর্যন্ত না তাদের কাছে কোনো রাসূল প্রেরণ করি। তাহলে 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 শাস্তি কোনো জাতিকে শাস্তি দেওয়ার মূল ভিত্তি হচ্ছে সেই জাতির কাছে রসুল প্রেরণ করতে হবে। আইদার তাকে হচ্ছে সেই জাতিকে নির্মূল করা হবে না। কেননা হচ্ছে যে ওই যে যেটা প্রথমে বলা হলো যে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন হচ্ছে তার ইবাদত করার জন্য। এখন কোন জাতি যদি এই উদ্দেশ্য, এই যে আল্লাহর ইবাদত করার সম্ভাবনার এই উদ্দেশ্য কোন জাতির মধ্যে যদি চূড়ান্তভাবে বিলুপ্ত লাভ করে, মানে কোন জাতির মধ্যে যদি এই সম্ভাবনা চূড়ান্তভাবে বিলুপ্ত হয়ে যায় যে এটা আর কখনোই আল্লাহর ইবাদত করবে না, তাহলে ওই জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে আর কখনো অস্তিত্বে রাখবেন না, তাদেরকে সমূলে তাদেরকে হচ্ছে যে নির্মূল করে দিবেন। যেমন আদ জাতি, সামুদ জাতি, কওমে নূহ, কওমে লূত, আমরা পবিত্র কোরআন থেকে আমরা জানি এই জাতিগুলোর কাছে যখন রসুল এসেছিল এবং এই জাতিগুলো যখন রসুলকে অমান্য করেছিল, কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে নির্মূল করে দিয়েছিলেন। কেননা যে তাদের আর আল্লাহ তাআলার ইবাদত করার মতো কোনো সম্ভাবনা আর অবশিষ্ট ছিল না। কেন অবশিষ্ট ছিল না? কারণ এখানে রিসালাতের বিষয়টা বুঝতে হবে। রিসালাতের বিষয়টা এখানে এইভাবে আসবে এখন যে যখন কোনো জাতির কাছে রসুল প্রেরণ করা হবে, তো দেখেন বিষয় হচ্ছে আমরা আপনাদের কাছে দাওয়াত দিচ্ছি, পৃথিবীতে অনেক বড় বড় দায়ী আছে, আমাদের চাইতে শতগুণ বড় বড় দায়ী আছে, এবং ইতিহাসে অনেক বড় বড় দায়ী আছে ইসলামের দাওয়াত দ্বারা মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। এই সমস্ত দায়ী আমাদের প্রচেষ্টা, আমাদের নিজেদের কর্মের মধ্যে ভুল আছে, কথা বলার মধ্যে ভুল আছে, আমাদের চিন্তা চেতনার মধ্যে ভুল আছে। আমরা কি মানুষকে দাওয়াত দিব? আমাদের দাওয়াত দেওয়ার ক্যাপাবিলিটি কতটুকু আছে? তো আমাদের যে ক্যাপাবিলিটি, এই ক্যাপাবিলিটির চাইতে শত শত হাজার হাজার গুণ বেশি ক্যাপাবিলিটি সম্পন্ন হয়ে থাকেন হচ্ছে নবী রাসূলগণ, যাদেরকে আল্লাহ তাআলা মানব কোন এক জাতির কাছে প্রেরণ করেন দাওয়াত দেওয়ার জন্য।
এখন এই যে দেখেন বিষয়টি, যে কোনো নবী যখন কোনো জাতির কাছে প্রেরিত হয় এবং ওই নবী যখন সেই জাতির কাছে তার দাওয়াত প্রেরণ করেন এবং সর্বোচ্চ লেভেলে দাওয়াত প্রচার করেন, এই দাওয়াত পাওয়ার পরও যখন কোনো জাতি যখন যদি ওই নবীর ওই রসুলের প্রতি, নবী নয় এটা রসুল, সেই নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি, এই আলোচনাটা লম্বা হয়ে যাবে, আমি সেখানে যাচ্ছি না। যখন কোনো রসুলের প্রতি ঈমান আনতে যখন অস্বীকৃতি জানায়, ঈমান না আনে সামগ্রিকভাবে, তখন এই সম্ভাবনা সৃষ্টি হয় যে সেই জাতি আর কখনোই কখনোই আল্লাহর ইবাদত করবে না। মানে তাদের মধ্যে এই সম্ভাবনাটা চূড়ান্তভাবে বিলুপ্ত লাভ করে, কারণ তারা চূড়ান্ত বাণী পেয়েছে, চূড়ান্ত ভাবে নবী রাসূলের বাণী পাওয়ার পরেও তারা যখন সেটাকে ডিনাই করেছে, তখন আর এই সম্ভাবনা নেই যে আর কারো দাওয়াতে, আর কারো আহ্বানে তারা আল্লাহর ইবাদত করবে, আর কোনোভাবে তারা আল্লাহর ইবাদত করবে। আর যেহেতু তাদের মধ্যে এই বিষয়টা চূড়ান্তভাবে বিলুপ্ত লাভ করেছে, সেহেতু আল্লাহর সেই বিধান, এবং এটাও যৌক্তিক যে যেহেতু মানব জাতিকে সৃষ্টি করা হয়েছিল আল্লাহর ইবাদত করার জন্য, আর এদের মধ্যে যেহেতু ইবাদত করার আর কোনো সম্ভাবনাই নেই, চূড়ান্তভাবে সে সম্ভাবনা বিনষ্ট হয়ে গেছে, সেহেতু লজিক্যালিও তাদের আর পৃথিবীতে টিকে থাকার আর কোনো অবকাশ থাকার কথা না। লজিক্যালি আমি বলি, যেমন একটি কলম যখন তার কালি শেষ হয়ে যায় বা তার সেটা নষ্ট হয়ে যায়, তখন আমরা কি করি? সেটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলি। তেমনি ভাবে এই জাতির অবস্থাও তেমনি এই সমস্ত সম্ভাবনা বিনষ্ট হয়ে যায় এই জাতির মধ্যে, এবং তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হয় এবং আল্লাহর যে ঐশ্বরিক বিধান অনুযায়ী তাদেরকে সমূলে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। যেমনি ভাবে আদ জাতি, সামুদ জাতি, কওমে লূত, কওমে নূহ, আমরা পবিত্র কোরআন থেকে জানি এই জাতিগুলোকে বিনষ্ট করে দেওয়া হয়েছে, তেমনি ভাবে ওই জাতিগুলোকে বিনষ্ট করে দেওয়া হয়। এইভাবে এখন দেখেন যে আল্লাহর রাসূল যখন এই মদিনাতে এসেছেন, সরি মক্কাতে এসেছেন, তখন এই মক্কা এবং তার আশেপাশের লোকদেরকে যে দাওয়াত দিয়েছেন, আল্লাহ রসুল এই জাতির মধ্যে এসেছিলেন। যেমনি ভাবে আল্লাহ রসুল বলতেছেন যে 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 আমি তোমাদের কাছে এসেছি খাস ভাবে, বিশেষভাবে, এবং সমস্ত উম্মতের ও মানব জাতির কাছে এসেছি সাধারণভাবে, আমভাবে। তো আল্লাহ রসুল বিশেষভাবে প্রেরিত হয়েছিলেন আরব জাতির মধ্যে, আরব জাতির মুশরিকদের মধ্যে। তো এই আয়াতটি সূরা তাওবার 5 নম্বরের 9 নম্বর সূরার 5 নম্বর এই আয়াতটি এবং যে হাদিসটি আমি তেলাওয়াত করেছি, এই হাদিস এবং এই আয়াতটি শুধুমাত্র মক্কার মুশরিকদের জন্য এবং তার আশেপাশের মুশরিকদের জন্য, অন্য কোনো জাতির জন্য নয়। কারণ হচ্ছে অন্য কোন, এবং এই মুশরিকরা সে সময়ের মুশরিক যাদের কাছে আল্লাহ রাসূল সরাসরি দাওয়াত দিয়েছিল, তাদের জন্য প্রযোজ্য, অন্য কোনো জাতির জন্য নয়, অন্য কোনো মুশরিকের জন্য নয়, অন্য কোনো সময়ের মুশরিক বা মুসলিমের জন্য নয়, অন্য কোনো সময়ের, অন্য কোনো জাতির, অন্য কোনো স্থানের, অন্য কোনো কালের মুসলিম, মুশরিক বা ইহুদি খ্রিস্টানরা, তারা ইসলামী রাষ্ট্রে সবাই শান্তিতে সুখে শান্তিতে বসবাস করতে পারবে, কোনো সমস্যা নেই। এই আয়াতটি শুধুমাত্র সে সময়ের মক্কার মুশরিকদের জন্য, মক্কা এবং তার আশেপাশের কাবার আশেপাশের মুশরিকদের জন্য, যাদের কাছে আল্লাহ রাসূল সরাসরি প্রেরিত হয়েছিলেন।
তো এই জন্য এখন আপনি এই আয়াতটাকে যদি আপনি দেখেন যে আমরা যে গত লাইভে যে আলোচনা করেছিলাম সেই আয়াতগুলোর সাথে যদি আপনি রিকনসিলিয়েশন করতে চান, দেখবেন যে সুন্দরভাবে রিকনসিলিয়েশন হয়ে যাবে যে এই আয়াতটা আসলে ওই আয়াতগুলোকে মানসুখ করেনি। অনেকে দাবি করে যে সূরা তাওবার 5 নম্বর আয়াতটি পবিত্র কোরআনের অন্য আয়াতগুলোকে মানসুখ করে দিয়েছে, যেখানে বলা হচ্ছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, এই আয়াতগুলোকে মানসুখ করে দিয়েছে, রহিত করে দিয়েছে। না, এটা মোটেও রহিত করে দেয়নি। এই ব্যাখ্যায় এবং এটাই আমরা এখন জানতে পারলাম যে এই আয়াতটি ছিল মূলত মক্কা এবং তার আশেপাশের মুশরিকদের জন্য, আরবীয় উপদ্বীপের মুশরিকদের জন্য, যেহেতু আল্লাহ রাসূল তাদের মধ্যে ছিলেন। আর এই ব্যাখ্যা যদি আপনি হচ্ছে যদি এই প্রেক্ষাপট যদি মাথায় রাখেন তাহলে বুঝতে পারবেন যে এই সূরা তাওবার 5 নম্বর আয়াত শুধু এদের জন্য ছিল, সে সময়ের আর ওই লোকদের জন্য ছিল, বাকিদের জন্য ছিল না। এবং বাকিদের জন্য বিধান ছিল যে তারা অবশ্যই সুখে শান্তিতে ইসলামী রাষ্ট্রের সম্মানের সাথে বসবাস করতে পারবে, যে আলোচনা আমরা গতকাল করেছি। এবং ওই আয়াতগুলো তাদের জন্য যে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। তো আমরা এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বুঝতে পারলাম যে রিসালাতের যে ফিলোসফি, যে দর্শন, যে কেন আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেন এবং মানব সৃষ্টির উদ্দেশ্য কি, এই ফিলোসফিগুলো যদি আমরা বুঝতে পারি, এই প্রেক্ষিতে আমরা সূরা তাওবার এই আয়াতটি থেকে আমরা তখন এটা বুঝতে পারবো যে সূরা তাওবার 5 নম্বর আয়াতটি ছিল সে সময়ে মক্কা এবং তার আশেপাশের মুশরিকদের জন্য, যাদের কাছে আল্লাহ রাসূল স্পেশালি যাদের কাছে নাজিল হয়েছিলেন, যাদের জন্য নাজিল হয়েছিলেন, প্রেরিত হয়েছিলেন, বাকিদের জন্য নয়। বাকিরা সুখে শান্তিতে তাদের জীবন এবং সম্পদ এবং তাদের ধর্মীয় বিশ্বাসের নিরাপত্তার সাথে তারা ইসলামী রাষ্ট্রে বসবাস করতে পারবে। দ্বিতীয় একটি ব্যাখ্যা এটার আছে, সেটি হলো যে আল্লাহ তাআলা বলতেছেন যে হচ্ছে যে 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 আল্লাহ তাআলা বলতেছেন যে আমি এবং আমার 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 রাসূল, আমার বাহিনী, এরা বিজয়ী থাকবো। দেখেন যে আল্লাহ যখন কোনো জাতির কাছে রসুল প্রেরণ করেন, সেই রসুল আল্লাহর প্রতিনিধি হিসেবে সেই জাতির কাছে যান এবং আল্লাহর সৈন্য হিসেবে, আল্লাহর পক্ষ থেকে সৈন্য হিসেবে সেই জাতির কাছে যান। এখন আল্লাহ ঘোষণা করতেছেন যে হচ্ছে যে আল্লাহ সবসময় পরাক্রমশালী থাকবেন, বিজয়ী থাকবেন, আল্লাহর সৈন্যবাহিনীকে কেউ পরাজিত করতে পারে না। সূরা মুজাদিলার 18 নম্বর সূরার 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ লিখে দিয়েছেন আমি এবং আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব। আল্লাহ লিখে দিয়েছেন আমি এবং আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব, নিশ্চয়ই আল্লাহ শক্তিধর পরাক্রমশালী। যে আল্লাহ এবং তার রাসূলকে কেউ পরাজিত করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যদি কোনো জাতির কাছে আল্লাহ তাআলা তার রাসূল প্রেরণ করেন এবং সেই রাসূলকে যদি তারা সেই জাতি সামগ্রিকভাবে যদি অস্বীকৃতি জানায়, তাহলে সেই রাসূলের ব্যর্থ হওয়া মানে আল্লাহর ব্যর্থ হওয়া এবং আল্লাহ রাসূলের ব্যর্থ হওয়া হয়ে যাওয়া। এই বিষয়টি আল্লাহ চ্যালেঞ্জ করে বলতেছে, এটা আমি কখনো হতে দিব না যে আমার হচ্ছে যে বাহিনীকে এবং আমি এবং আমার বাহিনী, আমার রসুল অবশ্যই আমরা বিজয়ী থাকবো। তো আইদার, তাহলে সেক্ষেত্রে যেটা দাঁড়ায় যে আইদার যে জাতির কাছে রসুল প্রেরণ করা হচ্ছে সেই জাতি, স্পেশালি সেই জাতি হয় সেই রসুলের প্রতি ঈমান আনবে, নতুবা আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাদেরকে চিরতরে বিলুপ্ত বিলীন করে দিবে, তাদেরকে সমূলে তাদেরকে বিনাশ করে দিবে। এটি হচ্ছে চিরন্তন ডিভাইন ল। তো এটি হচ্ছে যে দেখেন সূরা নূহতে এই কথা বলা আছে, সূরা নূহুর 18 নম্বর সূরা 9 থেকে 16 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে বলা হচ্ছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নূহ আলাইহিস সালামের জাতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। এখানে বলা হচ্ছে যে তাদের পূর্বে নুহুর সম্প্রদায়ও মিথ্যারোপ করেছিল। তারা মিথ্যারোপ করেছিল, মিথ্যা আরোপ করেছিল আমার বান্দা নূহের প্রতি এবং বলেছিল এ তো উম্মাদ। তারা তাকে হুমকি প্রদর্শন করেছিল। অতঃপর সে তার পালনকর্তাকে ডেকে বলল, আমি অক্ষম, অতএব তুমি প্রতিবিধান করো। দেখেন আল্লাহর নবী পরাজিত হতে শুরু করেছিলেন সেখানে, আল্লাহ রসুল সেখানে পরাজিত হতে গিয়েছিলেন যে সে বলছে আমি অক্ষম, অতএব তুমি প্রতিবিধান করো। আল্লাহর কাছে দোয়া করলেন। তো আল্লাহ তখন কি করলেন? তখন আমি খুলে দিলাম আকাশের দ্বার প্রবল বাড়ি বর্ষণের মাধ্যমে এবং ভূমি থেকে প্রবাহিত করলাম প্রসবণ। অতঃপর সব পানি মিলিত হলো এক পরিকল্পিত কাজে, অতএব তাদেরকে ধ্বংস করে দেওয়া হলো। রসুল কখনো পরাজিত হয় না। নূহ আলাইহিস সালামের জাতি যখন নূহ আলাইহিস সালামকে অস্বীকার করলো মানতে, রসুলকে মানতে অস্বীকার করলো, তখন রসুল এবং আল্লাহ অবশ্যই বিজয়ী থাকবে। তখন সেই জাতিকে সমূলে বিনাশ করে দেওয়া হলো। হ্যাঁ,
রেজাউল ভাই একটা ছোট্ট কথা বলে দিই, মানে আমার এখানে একটু ঝড় হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ? যদি কখনো কারেন্ট চলে যায় তাহলে তো আমি লাইভে চলমান থাকতে পারবো না।
ওকে,
তো আপনি যত আছেন তো আলোচনাটা যে আরো যে টপিক গুলো আছে টপিক গুলো আলোচনা করে আপনি হচ্ছে শেষ করে দিবেন। যদি আমি থাকি তাহলে তো আছি, শুরু করতেছি মানে থাকবোই, আর যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আপনি এটা করবেন।
ওকে, ঠিক আছে,
জি।
ওকে ওকে, ধন্যবাদ। আমি শেষ করে দিচ্ছি, শেষ করে এটা তো হচ্ছে যে এটা একই কথা আল্লাহ রাসূলের ক্ষেত্রেও আল্লাহ তাআলা এখানে বলতেছেন। দেখেন একই কথা যে আল্লাহ রাসূল সম্পর্কে বলছেন সূরা সাফফাত 37 নম্বর সূরার 170 থেকে 179 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে আমার রাসূল ও বান্দাগণের ব্যাপারে আমার এই বাক্য সত্য হয়েছে যে অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হয় এবং আমার বাহিনী বিজয়ী হয়। ওয়া ইন্না জুনদুনা লাহুমুল গালিবুন, যে আমার বাহিনী অবশ্যই বিজয়ী হয়। অতএব আপনি কিছুকালের জন্য তাদেরকে উপেক্ষা করুন এবং তাদেরকে দেখতে থাকুন, শীঘ্রই তারাও এর পরিণাম দেখে নেবে। আমার আযাব কি তারা দ্রুত কামনা করে? অতঃপর যখন তাদের আঙ্গিনায় আযাব নাজিল হবে তখন যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের সকাল বেলাটি হবে খুবই মন্দ। তো দেখেন এই যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সম্পর্কে বলে দিলেন যে আপনাকে যে নাজিল করা হয়েছে যে জাতির প্রতি বিশেষভাবে, এই জাতি যদি আপনার প্রতি ঈমান না আনে তাহলে এই জাতিকেও আমি সমূলে আমি এদেরকে বিনাশ করে দিব। এটি সেই চিরন্তন বিধান যেটা অন্য রাসূলদের ক্ষেত্রেও আল্লাহ কার্যকর করেছেন, সেই বিধানটি আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের ক্ষেত্রেও কার্যকর করবেন। এই জন্যই হচ্ছে যে মক্কা বিজয়ের পরে এটা মক্কার মুশরিক এবং তার আশেপাশের মুশরিকদেরকে, শুধু মুশরিকদেরকে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে নয় এবং অন্য অঞ্চলের মুশরিকদেরকে নয়, ইন্ডিয়ার হিন্দুদের জন্য এই আয়াত নয়। সূরা তাওবার 5 নম্বর আয়াতটি শুধুমাত্র মক্কা এবং তার আশেপাশের মুশরিকদের জন্য। তাদেরকে বলা হয়েছিল আইদার তোমরা ইসলাম কবুল করবা অথবা তোমাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হবে, দেওয়া হবে। আর থার্ডটা হচ্ছে ইমপ্লাইড ছিল, অথবা তোমরা এখান থেকে তোমরা পালিয়ে অন্য কোথাও চলে যাবে, সেটা তোমাদের মর্জি, এখানে থাকতে পারবে না কাফের অবস্থায়, কেননা তোমরা আল্লাহর বাহিনীকে, আল্লাহর রসুলকে অস্বীকার করেছো। তো এই আয়াতটি এই জন্য ছিল, সূরা তাওবার ৫ নম্বর আয়াতটি শুধুমাত্র মক্কা এবং তার আশেপাশের মুশরিকদের জন্য, যাদের কাছে স্পেশালি আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছিল, এবং সে সময়ের মুশরিকদের জন্য এটা প্রযোজ্য ছিল। অন্য কোনো সময়ের মুশরিকদের জন্য, অন্য কোনো সময় অমুসলিমদের জন্য, খ্রিস্টানদের জন্য, ইহুদিদের জন্য বা নাস্তিকদের জন্য এই আয়াতটি প্রযোজ্য নয়। এই অন্য সবার জন্য সেই আয়াতটি প্রযোজ্য। সূরা বাকারা 256 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন যে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, কোনো হচ্ছে যে কোনো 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 জোর বাধ্য করে জোর করে কাউকে মুসলিম বানানো যাবে না, এটা ছিল তাদের জন্য। আর হচ্ছে যে এই আয়াতটি তাদের জন্য হওয়ার পরেও আমরা দেখি যে কাউকেও জোর করে একজনকেও হত্যা করা হয়নি, বাকি সবাই যেখানে তারা ছিল তারা সবাই ঈমান নিয়ে এসেছে আল্লাহ রাসূলের প্রতি, তারা ডেভোটেড মুসলিম হিসেবে তারা পরবর্তীতে হচ্ছে জীবনযাপন করেছে এবং তারা অনেকেই শহীদ হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদ করে, অনেকেই এবং সবাই মুসলিম হিসেবে মৃত্যুবরণ করেছে। তো এই আয়াতের হচ্ছে সূরা তাওবার ৫ নম্বর আয়াতে এটা হচ্ছে প্রকৃত ব্যাখ্যা যে এইটি সে সময়ের মক্কার মুশরিকদের জন্য এবং তার আশেপাশের মুশরিকদের জন্য, যাদের কাছে আল্লাহর রাসূলকে স্পেশালি হচ্ছে যাদের জন্য প্রেরিত করা হয়েছিল, সবার জন্য এটি নয়। তো এটি হচ্ছে সেই ব্যাখ্যা, যে ব্যাখ্যা যে মানুষের মধ্যে যে দ্বন্দ্ব, তারা মনে করে যে সূরা তাওবার ৫ নম্বর আয়াতটা হয়তো সূরা বাকারার 256 নম্বর আয়াতকে রহিত করে দিয়েছে, না, মোটেও নয়। এই ব্যাখ্যাটা আমরা সামনে নিলে আমরা বুঝবো যে সেটা রহিত করা হয়নি, এটি হচ্ছে তার প্রকৃত ব্যাখ্যা। ধন্যবাদ।
জি, রেজাউল ইসলাম ভাই চমৎকার আলোচনা করেছেন। ইনশাআল্লাহ।